মানুষ লজ্জায় মুখ লুকোয়, সৌম্য সরকার লুকোলেন কষ্টে, চোট পাওয়ার কষ্টে, চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে যাওয়ার সম্ভাবনার কষ্টে। সোমবার হোম অব ক্রিকেটের সেন্টার উইকেটে চ্যাম্পিয়ন্স ট্রফির ক্যাম্পে মৃত্যুঞ্জয় চৌধুরীর লাফিয়ে ওঠা বলে আঙুলে চোট পান সৌম্য। এরপর মাটিতে লুটিয়ে পড়েন, ফিরে যান ড্রেসিং রুমেও। সেই একই আঙুল ওয়েস্ট ইন্ডিজে যে আঙুলের ইনজুরিতে পড়ে এক মাস মাঠের বাইরে থাকতে হয়েছিল বাঁহাতি এই ওপেনারকে। তবে কি পুরনো চোটের বলি হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি মিস করবেন মিস্টার 59? জানা গেছে সৌম্যের চোট গুরুতর না, টিম ফিজিওর প্রাথমিক চিকিৎসাতেই সেরে উঠেছেন বাঁহাতি ওপেনার। আপাতত চ্যাম্পিয়ন্স ট্রফি মিসের শঙ্কার মেঘও কেটে গেছে। চ্যাম্পিয়ন্স ট্রফির দল পরিবর্তনের শেষ দিন ১২ তারিখ। এরই মধ্যে ইনজুরির কারণে বেশ কয়েকটা দল তাদের স্কোয়াড পরিবর্তন করতে বাধ্য হয়েছে। ইনজুরি না থাকলে বাংলাদেশ দলের নির্বাচকরাও দল বদলের পক্ষে না। সেক্ষেত্রে একদম শেষ পর্যন্ত তারা ফিজিওর রিপোর্টের অপেক্ষায় থাকবেন। এছাড়া শোনা গেছে চ্যাম্পিয়ন্স ট্রফির দলের সঙ্গে সংযুক্ত আরব আমিরাতে যেতে পারেন হাসান মাহমুদ। তবে ট্রাভেলিং রিজার্ভ কিংবা স্ট্যান্ড বাই হিসেবে না, নাজমুল হোসেন শান্তদের অনুশীলনে সাহায্য করতেই তাদের সঙ্গী হতে পারেন হাসান। মূলত অনুশীলনের সুবিধার্থে কয়েকজন ক্রিকেটারকে দুবাই উড়িয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা টিম ম্যানেজমেন্টের, তাদেরই একজন হাসান। ২০ তারিখ চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের প্রথম ম্যাচ ভারতের বিরুদ্ধে। ১৪ তারিখ দল দুবাইয়ে যাবে, সেখানে একটা প্রস্তুতি ম্যাচ খেলবে টাইগাররা। গ্রুপ পর্বে বাংলাদেশের বাকি দুই ম্যাচ পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে, পাকিস্তান ও নিউজিল্যান্ডের বিপক্ষে। Afnan Piyal, Jamuna sports, Dhaka.